নমস্কার, আমি শুভমিতা। আপনারা সবাই মোটামুটি আমাকে জানেন। তো আসলে আমার একটু সময় লেগে গেছে এই পুরো আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমি আসলে কলকাতায় নেই, কলকাতা থেকে একটু বাইরে আছি একটা কাজের জন্য। তো সেই জন্য আমার আপডেটটা দিতে লেট হয়ে গেছে। কিন্তু আপনারা যে ফটোটা দেখে এখানে এসেছেন, সবাই এই বাচ্চাটির এই যে রেস্কিউ করা হয়েছে এই ডগটিকে, এর আপডেটটা সবাই আপনারা সবাই মোটামুটি জানতে চেয়েছেন। আর সেটা আমার আপডেট করতে একটু সময় লেগে গেছে। তবে আমি আপনাদের কাছে এসেছি পুরো আপডেটটা নিয়ে এবং আপনাদের সহযোগিতার প্রয়োজন, যেভাবে আপনারা সহযোগিতা করেন বা কিছু সেগুলোই আমি বলবো। কিন্তু তার আগে আমি বিস্তারিত ব্যাপারটা বলে নিই। সেটা হচ্ছে গত তিরিশ তারিখ, মানে নভেম্বরের গত তিরিশ তারিখ শনিবার দিন মেবি, সেদিনকে একটা মানে কলকাতা স্ট্রিট ডগ, আমি গ্রুপের লিঙ্কটাও দিয়ে দেবো এখানে। তো এখানে আমি যেখানে ভিডিওটা পোস্ট করছি এখানে একটা পোস্ট আসে ঋতু মালিকের তরফ থেকে। তো ঋতু মালিক ওখানে লিখেছিল, হাওড়ার আন্দুলে কোনো এনজিও আছে যে এই ডগটিকে রেস্কিউ করে ট্রিটমেন্ট করাতে পারবে, অ্যাক্সিডেন্টে পড়ে আছে। আর ঋতু মালিকের নিজস্ব কিছু শারীরিক সমস্যার জন্য উনি কিছু চেয়েও করে উঠতে পারছেন না এই সিচুয়েশানে। আর উনি আসলে কোনো মেডিকেল টিম চাইছিল বা যেভাবে ওর চিকিৎসাটা করানো যায় সেই রকম অনুযায়ী। তো আমরা সেই আমার আমার নামটা ক্যামেলিয়া ভট্টাচার্য নামে একজন ব্যক্তি, মানে একজন আছেন, উনি ক্যামেলিয়া ভট্টাচার্য, উনি আমাকে আমার নামটা লিখে ওই পোস্টে মেনশন করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যেদিন মানে শনিবার যেদিন পোস্টটা করা হয় সেদিনকে আমি ওটা দেখতে পাইনি। এবার আমি সেদিনকে সোশ্যাল মিডিয়ায় আসিনি, আমি তার পরের দিন রবিবার দিন ওটা সন্ধেবেলা আমি ওটা দেখি। দেখার পর আমি সঙ্গে সঙ্গে ওখানে যোগাযোগ করি, মানে ঋতু মালিককে আমি যিনি পোস্টটা করেছিল ওনাকে যোগাযোগ করি যে এখনও কোনো ওখানে টিম গেছে কিনা, বা এখনও কোনো রেস্কিউ টিম গেছে কি, বা মেডিকেল টিম ওখানে গেছে কিনা, বা কী বৃত্তান্ত। তো উনি আমাকে ইনফর্ম করলো যে না, এখনও অবধি কেউ আসেনি, দুজন এসেছিলো, তারা কোনোভাবে কিছু করতে পারেনি, তারা চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে আমার মেডিকেল টিম পাঠাচ্ছি, আপনি তাহলে ওখানে থাকুন বলে রবিবার দিন সন্ধেবেলা, কারণ শনিবার দিনের পোস্ট এটা, রবিবার দিন সন্ধেবেলা আমি দেখি যে আমাকে পিং করা হয়েছে ওখানে এই এমার্জেন্সিটা হ্যান্ডেল করার জন্য। তো আমি সেদিনকেই আমার লোক পাঠাচ্ছিলাম ওখানে গিয়ে ওকে বাচ্চাটিকে তুলে নিয়ে আসবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। আর বাড়ির লোকেশানটাও বোঝা যাচ্ছিল না, একবার হাটগাছা বলছিলেন, একবার আন্দুল আন্দুল বলছিলেন। তো আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা যেভাবে ওখানে রেখেছেন, মানে ঋতু মালিক আর ওনার মা, ওনার ফ্যামিলি বাচ্চাটাকে টেক কেয়ার করে ওখানে রেখেছিল, কম্বল টম্বল দিয়ে মশারি টশারি টাঙিয়ে বাচ্চাটাকে ওখানে ভালোভাবেই রেখেছিল। তো আমি বললাম ঠিক আছে, আপনারা যেভাবে রেখেছেন রাখুন, আর একটা দিন আমি তার পরের দিন মানে সোমবার দিন সকালবেলা আমি লোক পাঠাচ্ছি, ওকে নিয়ে চলে আসবে। আমি আপনাদের সামনে ফটো Video সমস্ত কিছু এই স্ক্রিনের মধ্যে দিচ্ছি, আপনারা ডিটেলসে দেখে নিন। তো বাচ্চাটিকে রেস্কিউ করে তুলে আনা হয়, হুম তারও আমি সমস্ত কিছু ডিটেলস এখানে প্রোভাইড করছি। এবার ব্যাপার হচ্ছে বাচ্চাটার ম্যাগেটস হয়ে গেছে, পোকাতে ভরে গেছে, বাচ্চাটাকে একটা সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের ট্রিটমেন্ট চলছে। আমি মঙ্গলবার দিন বেরিয়ে আসি কলকাতা থেকে অন্য একটা কাজের জন্য, আমার একটা কাজ পড়ে গেছে, আমি রাঁচিতে আছি এখন। তো আমি এখন ওখানে নেই, তবে মঙ্গলবার আমি ওখানে ত্রিশানু, আমি ওনাকেও ট্যাগ করে দিচ্ছি যিনি ওর চিকিৎসাটা করছে, Trishanu, Trishanu Chattopadhyay, Trinetra, Trinetra animal care and ওয়েলফেয়ারে ও আছে, আমি রেখেছি ওকে ওখানে, ওখানে ট্রিটমেন্ট হচ্ছে। আমরা আমাদের মতো করে ট্রিটমেন্ট চালাচ্ছি এবং আপনাদের কাছে আমরা সাহায্যের হাত মানে বাড়িয়ে দিতে বলছি, বা আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের ফান্ডিংয়ের প্রয়োজন। এই বাচ্চাটিকে মানে আমরা সুস্থ একটা জীবনযাপন ফেরত দিতে চাই, সেই জন্য আপনারা ফান্ডিং না করলে আমাদের পক্ষে তো মানে এতগুলো বাচ্চা সামলাতে হয় বা কিছু করতে হয়। আপনারা এর আগের বারেও আমাকে অনেক সাহায্য করেছেন, আর এই গ্রুপে যত মেম্বার আছে তারা সবাই ভীষণ সহৃদয় ব্যক্তি। আর আপনারা বাচ্চাটার একবার মুখটা দেখুন, আমি এখানে মানে দিচ্ছি ভিডিওতে, আপনার আপনারা দেখুন বাচ্চার মুখটা, বাচ্চার মুখটা দেখলে কতটা মায়া করবে। হ্যাঁ, ওর ম্যাগেটস হয়ে গেছে, পিছনের পাগুলো মানে চোট আছে, উঠতে পারছে না, হাঁটতে পারছে না। তো বাচ্চাটাকে হাঁটার সুযোগ করে দিতে হবে, বাচ্চাটাকে একটা সুস্থ জীবন ফিরিয়ে দিতে হবে। তার জন্য আপনাদের সকলকে আমাদের প্রয়োজন। আপনারা আপনাদের দেখুন, আমরা তো সমস্ত দায়িত্বটা নিচ্ছি, আপনারা আপনাদের ঘরে বসে আপনাদের উপার্জনের টাকা থেকে যদি কিছুটা টাকা, সেটা পঞ্চাশ টাকা হতে পারে, সেটা একশো টাকা হতে পারে, সেটা দুশো, পাঁচশো, হাজার, যার যেমন হতে পারে, আপনাদের রোজগারের থেকে যদি কিছু টাকা আপনারা অনুদান করেন, তাহলে এই বাচ্চাটাকে আমরা ভালোভাবে একটা সুস্থ জীবন দিতে পারবো এবং একে এ হাঁটাচলা করবে, দৌড়াবে এবং সুস্থ হয়ে যাবে, আমরা এটাই চাই। ইনফ্যাক্ট আমি ঋতু মালিককে এটাও বলেছি, ওকে সুস্থ করে আমরা আপনার লোকেশনে, উনি বারবার আমাদেরকে বলেছেন যে আমরা ওকে ফেরত আনতে পারবো তো, স্ট্রিট ডগ বাট তবু আমরা ওকে ফেরত আনতে পারবো তো। তা আমি ওখানে একটা আশ্বাস দিয়েছি যে হ্যাঁ, আমরা চিকিৎসা করে ওকে আপনাদের কাছেই ফেরত দিয়ে আসবো, কিন্তু তার জন্য আমার আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন। আর আপনারা সবাই <clears throat> মানে আমার গলা কাঁপছে অলরেডি, তো যাই হোক, আপনারা সবাই সে হেল্পটা আমাদের করেন, ঠিক আছে? তো আমি এখান থেকেই কন্টিনিউ আমার কাজ করে যাচ্ছি, আমি এখান থেকে কন্টিনিউ ওর মানে কন্টিনিউ ওর খোঁজ রেখে যাচ্ছি, ও কী করছে না করছে, ওর ট্রিটমেন্ট কীভাবে হচ্ছে না হচ্ছে। এবার চিকিৎসা তো আমরা আমাদের মতো চালাচ্ছি, কিন্তু আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা আরও ভালোভাবে জিনিসটা কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি সমস্ত কিছু এখানে প্রোভাইড করলাম, আপনারা দেখে নিন, দেখে আপনারা আপনাদের মতো করে যেটা পারবেন সেটা অনুদান করবেন। আমি এই ভিডিওর মধ্যেই স্ক্যানার যেটা, আমি স্ক্যানারটাও দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী দেখুন, আমরা সমস্ত দায়িত্ব নিতে প্রস্তুত, আমরা সমস্ত দায়িত্বটা নিইও, কিন্তু আপনারা ঘরে বসে আপনাদের সামান্য অনুদান আমাদেরকে হেল্প করবে এবং আপনাদের আপনাদের কোনো পরিশ্রমও করতে লাগবে না, সমস্ত কাজটা দায়িত্ব নিয়ে আমরা করব। কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন তবেই এই কাজটা আমাদের জন্য আরও সহজ হবে, আমরা আরও বাচ্চাকে বাঁচাতে পারবো, আরও সুস্থ জীবন ফেরত দিতে পারবো। এবং এই গ্রুপে আমি যেখানে পোস্ট করছি এখানে সবাই পশুপ্রেমী, সবাই সহৃদয় ব্যক্তি, এর আগেও হেল্প করেছে। এবং আমি একজন আমি একজন নিজে থেকে বলছি, আমি একজন এমন একজন মানুষ যে আমি সমস্ত আপডেটটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে প্রপার সবাইকে দিই, সেই জন্য আমাকে এইভাবে ভরসা করে মানুষ।
আমি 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 মনে করি যে আমি এতটা নিট অ্যান্ড ক্লিনভাবে মানুষকে আপডেট দিই যে মানুষ আমাকে সেই ভরসাটা করে, আমি সেই ভরসার যোগ্য। তো সেই জন্য ওনারা আমাকে হেল্পও করেন। অনেক বাচ্চা এখান থেকে বেঁচেওছে, অনেক ফান্ডিং হয়েওছে। তো আবারও আপনাদের সবার কাছে সবার কাছে বিনীত বিনীত অনুরোধ, আপনারা প্লিজ এগিয়ে আসুন, হেল্প করুন আমাদেরকে। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বাচ্চাটার পোস্টটা অনেক শেয়ার হয়েছিল, অনেক শেয়ার হয়েছিল। তো সেই জায়গা থেকে আমার আপডেট দিতে একটু লেট হয়েছে, কারণ আমি অন্য কাজে বেরিয়ে এসেছি। তো সেই জন্য আমি আপনাদেরকে এখন জানালাম। আর যেমন সেটা শেয়ার হয়েছে, নিশ্চয়ই সবাই বাঁচাতে চায় বাচ্চাটাকে, সবাই চায় বাচ্চাটা একটা সুস্থ জীবন পাক, সবাই চায় বাচ্চাটা হেঁটে খেলে ঘুরে বেড়াক, ভালোভাবে খাওয়া দাওয়া করুক। সেই জন্যই না তার পোস্টটা এত বেশি এত বেশি শেয়ার হয়েছে। তো যেমন এত বেশি পোস্টটা শেয়ার করেছে, তার মানে সবাই ওকে চায় ভালো হোক। তাহলে আপনাদের সবার কাছ থেকে আমি সাহায্য পাবো এই আশা রেখে আমি ভিডিওটা করলাম। আমি পরবর্তী আপডেট আপনাদেরকে আবার দেবো। চিকিৎসা যে চলছে তার কিছু Video ক্লিপস এবং আমি সমস্ত কিছু এখানে অ্যাটাচ করছি, আপনারা দেখে নেবেন। আর পরবর্তী পরবর্তী আমি যে আপডেট থাকবে আমি সেটা আপনাদেরকে খুব শীঘ্রই দেবো। আমি খুব তাড়াতাড়ি ফিরছি, আমি কলকাতায় ফিরেই আবার আমি আপনাদেরকে আপডেট দেবো। কিন্তু কলকাতা ফেরার আগেও আমার এই ত্রিনেত্র মানে ত্রিশানু চট্টোপাধ্যায়, ইনি ইনি না থাকলে আবার কাজটা একদমই অসম্ভব হয়ে যেত। কারণ ইনি যথারীতি আমি যেভাবে বলেছি ইনি আমাকে সেভাবে হেল্প করেছে, আমি যেভাবে বলেছি ইনি সেভাবে করেছে। এখন উনি ওখানে ট্রিটমেন্ট ওর চালিয়েই যাচ্ছে, মানে ইনি না থাকলে কাজটা অনেকটা অসম্ভব হয়ে যেত। তো ওনাকেও অনেক অনেক ধন্যবাদ। আমি ওনার প্রোফাইলটাও এখানে ট্যাগ করে দিচ্ছি। হুম আর আমি এখানে Video দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে আমি আবারও বলছি, প্লিজ প্লিজ আপনারা সবাই এগিয়ে আসুন, বাচ্চাটাকে একটা সুস্থ জীবন দিয়ে দিন। আর আপনারাই পারবেন ওকে একটা সুস্থ জীবনযাপন দিতে। অনেক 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 ধন্যবাদ। আমি পরবর্তী আপডেট নিয়ে আপনাদের কাছে আসছি, আপনারা একটু এটা দেখুন।
কি রে বাবা,
তাও তো উঠে বসছে এখন।
কি খবর তোমার?
এই যেখানে পোকাটা ছিল।
আমার ব্যাগটা একবার ধর। ও বাবা, বাবা গো, কি খবর তোমার? হুম, কাঁপছো তো, থরথর করে কাঁপছো তো।
বাইরে ঠান্ডা আছে, কাঁপবো না?
ই বাবা, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তাই তো, তাই তো। হুম হুম হুম। ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা।
ধন্যবাদ।